দেখুন, টবের মধ্যে আমি মূলো শাকের চাষ করেছি। এই মূলোগুলো কিন্তু বেশ মোটা মোটা হয়ে গেছে, আরেকটু বড় হলে এদেরকে তোলা যাবে। তো টবগুলো খালি পড়ে থাকলেও আমাদের ভালো লাগে না, তাই সেখানেও কিন্তু আমি অজস্র মূলো দিয়ে দিয়েছি এবং প্রত্যেকটা মূলোই কিন্তু বেশ মোটা মোটা বড় বড় হয়ে গেছে। সবজির খোসা, চায়ের পাতা এগুলো সমস্ত শুকিয়ে এইভাবে আমি এই বালতিটার মধ্যে রেখে দিই। আর এই সবজির খোসা শুকনো শুকনো দিয়েই আমি কিন্তু আমার সবজি গাছের মাটি প্রস্তুত করেছি। Valolagargachhe সকলকে স্বাগত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন আর আমি তো বিন্দাস আছি। আপনাদের সামনে যে গাছটা দেখা যাচ্ছে সেই গাছটা কিন্তু কাঞ্চন গাছ এবং এটা কিন্তু লাল রঙের কাঞ্চন ফুল। ছোট জায়গাকে কাজে লাগিয়ে আমরা কিভাবে সবজি গাছ করব এবং সেই ছোট জায়গার মধ্যে একসাথে অনেক সবজি গাছ করব, অনেক রকমের প্রসেসটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তুলতে পারি এবং নিজের ঘরের সবজি খাওয়ার আনন্দ তো আলাদাই হবে। যখন আমরা নিজের হাতে কেটে রান্না করব তার স্বাদ কিন্তু বন্ধুরা একদম আলাদা। তো চলুন দেখিয়ে দিই কিভাবে আমরা অল্প জায়গায় ভ্যারাইটিস সবজি করতে পারি। এখানে দেখুন করলা গাছগুলো সব উঠেছে, প্রত্যেকটা করলা গাছ উঠেছে এবং এই করলা গাছগুলো এই ধার দিয়ে লাগানোর কারণ হচ্ছে এপাশেও কিন্তু ধনে পাতার দানা ফেলা আছে। দেখুন একটু একটু করে ওরা উঠছে, এখানেও ধনে পাতার দানা ফেলা আছে। তাহলে করলা গাছের সাথে সাথে ধনে পাতা কিন্তু হয়ে যাচ্ছে এবং এর সঙ্গে সঙ্গে আমার শশা গাছেরাও এখানে উঠছে, দানাও দেওয়া আছে। শশা গাছ, chalkumro গাছ একসাথেই পরপর দেওয়া আছে এবং তার ফাঁকে ফাঁকে ধনে পাতা দেওয়া রয়েছে। তাহলে আমার একসাথে কতগুলো গাছ হচ্ছে? chalkumro, করলা, শশা, ধনে পাতা। এখানে রয়েছে টমেটো গাছ, টমেটো গাছে অলরেডি ফুল এসে গেছে। এগুলো হাইব্রিড টমেটো, ছোট অবস্থা থেকেই ফুল আসে। তার পাশাপাশি দেখুন বেগুন গাছ, এটা কাটা বেগুন গাছ, বেগুন গাছ হচ্ছে, এটা কালো বেগুন গাছ।
দেখুন লঙ্কা গাছগুলো কিন্তু যথেষ্টই বড় হয়েছে। এই দেখুন আমি ধরতে পেরেছি, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা স্ক্রিনে এটা পোকা। লঙ্কা গাছগুলোতে পোকা লেগেছে এবং একে কিন্তু আমি কীটনাশক দেব এবং কি কীটনাশক দেব সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এর ডগাগুলো আমি কেটে দিয়েছি যাতে ঝাড় হয়। আর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লঙ্কা গাছের নিচ থেকেই কিন্তু প্রচুর পরিমাণে শাখা বেরিয়েছে। আর এই যে ছোট ছোট পোকাগুলো দেখছেন, এগুলোই কিন্তু পাতার তলায় তলায় থাকে, সেগুলোই কিন্তু এইভাবে পাতাগুলোকে নষ্ট করে দেয় আর লঙ্কা গাছের পাতাগুলোকে কুঁকড়ে দেয়। তো এরকম যখন দেখবেন সেই পাতাগুলো তো অবশ্যই কেটে দেবেন এবং সঙ্গে সঙ্গে কীটনাশক প্রয়োগ করবেন। সময় আমাদের রসুন জল বা এই ধরনের কীটনাশক তৈরি করা সম্ভব হয় না, তাই আপনারা কাকা স্প্রে করতে পারেন, ওটা একটা জৈব কীটনাশক। যে লঙ্কা গাছ আমি লাগিয়েছি, এই লঙ্কা গাছের ফাঁকে দেখুন আমি কুমড়ো গাছ দিয়ে দিয়েছি। আর যেহেতু আমার মাটিটা সবজির খোলা দিয়ে তৈরি করা, সেহেতু সেখান থেকেই একটা আলু গাছ উঠেছে, আমি এটাকে আর ফেলিনি, ওর মতন বাড়ছে। এই প্রত্যেকটা সারিতে লঙ্কা গাছের সঙ্গে সঙ্গে কিন্তু কুমড়ো গাছগুলো বড় হচ্ছে। তাহলে হলো কি, আমাদের লঙ্কা গাছও হলো, কুমড়ো গাছও হলো, এখানে আলু গাছ নিজে থেকে হয়েছে, এখানে একটা কড়াইশুঁটি গাছ, সেও কিন্তু নিজের থেকেই হয়েছে, ওকে একটা আমি লাঠি দিয়ে দেবো। গাছে ফুল এসে গেছে, কুঁড়ি এসে গেছে, অবশ্যই এর মধ্যে আমাকে কিন্তু কীটনাশকটা দিয়ে দিতে হবে, না হলে কিন্তু গাছগুলোকে আমি আর বাঁচাতে পারবো না। এবার এইখানে দেখুন, এখানে যেহেতু লঙ্কা গাছ আর নেই, আমার এখানে পালং শাক দেওয়া রয়েছে এবং পালং শাকগুলো এত ঘনভাবে উঠেছে, এদেরকেও ফাঁকা ফাঁকা করে একটু দিতে হবে, না হলে কিন্তু এরা বাড়বে না। খুব কম জায়গার মধ্যে প্রত্যেকে কিন্তু যথেষ্টই বেড়ে উঠেছে, খুব সুন্দর হয়ে রয়েছে। এই লঙ্কা গাছে যেমন পোকাটা লাগেনি। এই গাছটা দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর হয়ে রয়েছে। তো ওই গাছ তিনটে যে পোকা লেগেছে সেটা আমার ফল্ট, কিন্তু এইভাবে যদি আপনারা মেনটেন করেন তাহলে একই জায়গার মধ্যে কিন্তু এতগুলো গাছ আপনারা লাগাতে পারবেন। দেখুন টমেটো গাছগুলোতে ফুল যথারীতি চলে এসেছে। তো শুধু টমেটো গাছ লাগিয়ে রেখে দিইনি আমি, তার পাশাপাশি কিন্তু আমি বেগুন গাছ লাগিয়েছি এবং তার সঙ্গে কিন্তু যথারীতি ধনে পাতাও হচ্ছে। দেখতে পাচ্ছেন ছোট ছোট ধনে পাতার চারাগুলো বেরিয়েছে।
এর অনেক সবজি খোলা থেকে কিন্তু আপনা আপনি গাছ হয়ে যাচ্ছে। তাহলে মাটির যে লেয়ারটা, সেটা যদি আমরা সবজির খোসা শুকনো দিয়ে পরিপূর্ণ করি এবং তার উপরে সামান্য মাটি আর কিছু সার দিলাম, আর তার সাথে ভার্মি কম্পোস্ট আর অল্প একটু কোকোপিট মিশিয়ে দিই, তাহলে কিন্তু মাটিটা একদম ঝুরঝুরে হবে আর সেখানে কিন্তু সবজি গাছ করা খুব সহজ হবে। এটা কিন্তু আপনাদের প্রত্যেক বছরই করতে হবে। এখানে আমার গোলাপ গাছের বাগান, গোলাপ গাছের যে ফাঁকটা রয়েছে সেই ফাঁকগুলোর মধ্যে আমি কিন্তু ধনেপাতা লাগিয়ে দিয়েছি এবং প্রত্যেকটা ধনেপাতা কিন্তু সতেজ এবং সবুজ হয়ে রয়েছে। প্রতিটা ফাঁকেই আমি ধনেপাতা লাগিয়ে দিয়েছি। যেহেতু ধনেপাতার কিন্তু খুব একটা জায়গা লাগে না, তাই গোলাপ গাছের ফাঁকে ফাঁকে আমি ধনেপাতা কিন্তু লাগিয়ে দিয়েছি। তাহলে গোলাপ গাছও হচ্ছে এবং পরিপূর্ণভাবে হচ্ছে, এদের কুঁড়িও যথেষ্ট রয়েছে। দেখুন যে এদের বাড় বৃদ্ধি কম হচ্ছে তা নয়, এরা প্রত্যেকেই কুঁড়ি রয়েছে এবং নতুন গাছ, আমি এগুলো নতুন কিনেছি, তো সেই গাছে যথেষ্টই কুঁড়ি হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে আমার ধনেপাতা। এর সাথে আমার লেটুস তো রয়েছে, এগুলো যদিও টবে রয়েছে। তো রীতি আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব তো করবেনই, বেল বটনটা অন করে দেবেন, নোটিফিকেশনগুলো আপনাদের কাছে।